কালিয়াগঞ্জের ডাকবাংলা রোডে The Health Care Polyclinic and Diagnostic Centre এখন আপনাদের সেবায়। এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবৃন্দ। ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, গাইনো, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, চর্মরোগ, সব রকম চিকিৎসা এক ছাদের নিচে। বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন। আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন 7001968817 অথবা 7679746067-এ অথবা 8637363236-এ। The health care, আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত।
House of Shringar, style, সৌন্দর্য আর আভিজাত্যের নিখুঁত ঠিকানা এখন আপনার শহরে। এখানে রয়েছে মহিলাদের জন্য ফ্যাশনেবল পোশাক, শৌখিন সামগ্রী, সাজসজ্জার সরঞ্জাম থেকে শুরু করে আকর্ষণীয় আর্টিফিশিয়াল জুয়েলারি, সবকিছু এক ছাদের নিচে। ক্যাজুয়াল লুক হোক বা উৎসবের সাজ, প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরও বিশেষ হাউস অফ শ্রীঙ্গারের সঙ্গে। আমাদের ঠিকানা সুকান্ত মোড়, বাজলা পেট্রোল পাম্পের পাশে, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।
একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত। আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি ঘানি সরিষার তেল। উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল। 100% রাজস্থানের সরিষা দিয়ে তৈরি। প্রতিটা ফোঁটা ল্যাবে পরীক্ষা করা হয়, মাইক্রোফিল্টার করে প্যাকেজিং হয়, যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ। এগমার্ক হলো তেলের বিশুদ্ধতার সোনালি সিলমোহর, যেমন সোনার জন্য হলমার্ক। কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ, এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষার তেলের সুনাম। প্রোপ্রাইটার সন্তোষ জয়সওয়াল। ঠিকানা ভান্ডার রোড, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। শুভ তারা মার্কা, বিশুদ্ধতার প্রতীক, উত্তরবঙ্গের গর্ব।
নমস্কার, আমি ডাক্তার শান্তনু দাস। রক্ত সংগ্রহ এবং পরীক্ষার ব্যাপারে আমি দু একটা কথা আপনাদের বলতে চাইছি যে আজকে যখন আপনারা রক্ত পরীক্ষা করতে চান, তখন আপনার চারপাশে শয়ে শয়ে ল্যাবরেটরি রয়েছে। আপনাদের শুধু একটা দিকেই মনোযোগ থাকে যে রক্ত দেব, রিপোর্ট আসবে, চিকিৎসককে দেখাবো, তিনি যদি বলেন রিপোর্ট ভালো, আমি আনন্দিত, যদি উনি বলেন রিপোর্ট খারাপ, তাহলে আমি দুঃখিত, চিন্তিত। যে ব্যক্তি আপনার রক্ত সংগ্রহ করছে, সেই ব্যক্তি কেমনভাবে রক্ত নিচ্ছে, আর দ্বিতীয় হচ্ছে যেই সিরিঞ্জ দ্বারা আপনার রক্ত সংগ্রহ হচ্ছে, সেইখানেই কিন্তু খেলাটা। অনেক সিরিঞ্জ আমরা জানি যে ঠিকমতো পরিশোধিত হয় না, পরিশোধন ছাড়াই সেই সিরিঞ্জ কিন্তু আবার ক্রমাগত ব্যবহার হচ্ছে। একজন মানুষের শরীরে যেই সিরিঞ্জ ঢুকেছে, সেই সিরিঞ্জই আবার প্যাকিং হয়ে চলে আসছে। তার ফলে কি হচ্ছে, যখন রক্ত নিতে যাচ্ছে কেউ, তখন এই সিরিঞ্জের দ্বারা বড় বড় ভাইরাস আপনার শরীরে প্রবেশ করতে পারে। কি কি ভাইরাস? হেপাটাইটিস সি বা C jaundice, hepatitis B বা বি জন্ডিস, এছাড়াও HIV, যাকে আপনারা এইডস বলে বলেন, যে চারিদিকে আজকের দিনে আমরা ভয় পাই, এইডস থেকে বাঁচতে চাই, কিন্তু একটা সামান্য ভুলে, একটা সিরিঞ্জের ভুলে কিন্তু আপনার এইডস হয়ে যেতে পারে। এইবার জেনে নেওয়া যাক সাধারণ সব ল্যাব, যেসব ছেলেরা রক্ত নেয়, তারা কি পদ্ধতিতে নেয়। আমাদের ফ্লেবোটমিস্ট রয়েছে, আমি আমাদের একটা নর্মাল সিরিঞ্জ আপনাদের দেখাবো। এই দেখুন একটা নর্মাল সিরিঞ্জ, এর মধ্যে নিডল ঢোকানো হয়, ঢাকনাটা খোলা হয়, পেশেন্টের শরীরে নিডলটা ঢোকানো হয়, ঢুকিয়ে এইভাবে রক্ত টানা হয়। এইখানে আপনারা জানেন একই সিরিঞ্জ আমি রক্ত টানতেও ব্যবহার করি, ইঞ্জেকশন করতেও ব্যবহার করি। আমি যখন টানছি রোগীর শরীরে রক্ত বেরোচ্ছে, যখন আমি পুশ করছি সিরিঞ্জের মধ্যে যদি কোনো দূষিত পদার্থ থাকে, কোনো ভাইরাস থাকে, সেটা কিন্তু আপনার ভেনের মধ্যে ঢুকে যাচ্ছে। এইটাই ডেঞ্জারাস। সাধারণ সিরিঞ্জ দিয়ে রক্ত নেওয়া, রক্ত দেওয়া দুটো কিন্তু সবসময় ডেঞ্জারাস। তাহলে আপনার করণীয় কি? যে আপনি এমন কোনো ল্যাবরেটরি থেকে আপনারা রক্ত দেবেন পরীক্ষার জন্য, যেটাকে বলে NABL। NABL laboratory যেমন উত্তর দিনাজপুরের মধ্যে এবং দক্ষিণ দিনাজপুরের মধ্যে একমাত্র জীবনরেখা রয়েছে। NABL একটা ন্যাশনাল একটা অ্যাওয়ার্ড বলতে পারেন, ভালো ল্যাবগুলোকে দেওয়া হয়। আমাদের এখানে যখন রক্ত পরীক্ষা করবেন জীবনরেখাতে, আপনি যদি আপনার বাড়িতেও আমাদের কোনো রক্ত সংগ্রহকারীকে ডাকেন অথবা জীবনরেখাতে রক্ত দেন, তখন কিন্তু আমরা অন্য পদ্ধতিতে রক্ত নেই, একে বলে ভ্যাকুটেনার। আমি এখন আমার হাতে নিচ্ছি, এটা হচ্ছে নিডল। এর মধ্যে দেখতে পাচ্ছেন যে এই কভারের মধ্যে নিডলটা আছে, আমি এতে হাত দেইনি। ছোট্ট সূক্ষ্ম নিডল, এটা আমরা শরীরে প্রবেশ করাই আলাদাভাবে। এরপরে এখানে এই জিনিসটা আমরা এই প্লাস্টিকের একটা ক্যাপ লাগিয়ে দিই, এর মধ্যে আমরা প্রবেশ করাই ভায়াল, মানে যার মধ্যে রক্তটা নেব। এটা শুধু আমরা এইভাবে ঢুকিয়ে এই লক হয়ে গেল, ব্যাস। এর মধ্যে ভ্যাকুয়াম তৈরি হয়ে যায়। ভ্যাকুয়াম মানে হচ্ছে যে রুগীর রক্ত শুধু একদিক দিয়ে নামবে, এই সিরিঞ্জে, এই ভায়ালটার মধ্যে জমে যাবে, এই কাচের শিশিটাতে জমে যাবে, কিন্তু আমরা বাইরের থেকে কোনো কিছু পুশ করতে পারবো না। তার ফলে আপনি কিন্তু সবসময় থাকবেন সুরক্ষিত।
শিবম জুয়েলারি হাউস, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা। একবার সেট আপ আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant। আমাদের এখান থেকে পাবেন 20 litre RO jar plant, ISI 1 litre RO bottling plant, iron remover plant, soda plant, juice plant। 15 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট থেকে সাপোর্ট, সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো 9932609274 এবং 9851586551। আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
কাঠের বিকল্প একমাত্র কাঠ। 100% সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর 8927602660 অথবা 9832225261।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 89459331।